Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এই প্রশ্নটা পাঠিয়েছো পূর্ব মেদিনীপুর থেকে সুষমা মণ্ডল। তো এখানে আছে ত্রিভুজ PQR এর PQ সমান PR, PQ এর মধ্যবিন্দু এস এবং PQ এর লম্ব সমদ্বিখণ্ডক ভূমি QR এর বর্ধিতাংশকে টি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো যে PQ স্কোয়ার সমান QR plus Q QR into QT. তো এই ছিল প্রশ্নটি। তো এখন যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরাও চাইলে তোমাদের কোনো সমস্যা থাকলে বা কোনো অঙ্ক নিয়ে প্রবলেম থাকলে সেটাও কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে পারো বা তার সোর্স বলতে পারো, তার উত্তর কিন্তু করে দেওয়া হবে। তো যাই হোক, এখানে PQR ত্রিভুজ আছে যার PQ সমান PR, অর্থাৎ এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এখানে প্রথমে সমদ্বিবাহু ত্রিভুজ এঁকে নিতে হবে। P Q P Q R এর PQ বাহুর মধ্যবিন্দু, এটা হচ্ছে PQ বাহুর মধ্যবিন্দু, এটা এস দেওয়া আছে। তাহলে এখান থেকে লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে, যেটা এই PQ বাহুর উপর লম্ব, আবার এটা যেহেতু মধ্যবিন্দু তাহলে এটা সমদ্বিখণ্ডকও বটে। তাহলে এটা হলো লম্ব সমদ্বিখণ্ডক। এটা বর্ধিত পিকিউকে, বর্ধিত কিউ আরকে টি বিন্দুতে, এই এস টি বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুটা হচ্ছে টি। তো এই ছবি দিয়ে প্রমাণ করা যাবে না, তাহলে এই ছবি আরেকটা অঙ্কন করে নিতে হবে। পি বিন্দু থেকে এই যে কিউ আর বাহুর উপরে একটা লম্ব টানতে হবে। যেহেতু এটা সমদ্বিবাহু ত্রিভুজ, সেই জন্য যে লম্ব টানা হবে সেটা অবশ্যই কিউ আর বাহুর মধ্যবিন্দুতে অবস্থিত, মধ্যবিন্দুতে ছেদ করবে, আবার লম্বটি এই মধ্যবিন্দুর উপরে হবে। তো P Q R S T, এখানে নাম দিলাম এ, এ নাম দিলাম। তাহলে এখানে অঙ্কনটা লিখব যে, তাহলে এখানে কি কি দেওয়া আছে প্রথমে লিখে নিই। তাহলে লিখব প্রদত্ত, প্রদত্ত ত্রিভুজ PQR এর PQ বাহুর লম্ব সমদ্বিখণ্ডক কিউআর বাহুর বর্ধিত অংশকে বর্ধিত অংশকে টি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এখন কি প্রমাণ করতে হবে সেটা লিখব প্রামাণ্য হিসাবে। প্রামাণ্য, তাহলে প্রমাণ করতে হবে যে PQ স্কোয়ার সমান কিউআর ইন্টু কিউটি, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি আমরা অঙ্কন করে নিয়েছি, সেই অঙ্কনটা লিখব। কি করলাম, পি বিন্দু থেকে কিউআর বাহুর উপরে পি এ লম্ব টানলাম। পি বিন্দু থেকে কিউআর বাহুর উপর পি এ লম্ব টানা হলো। এরপরে প্রমাণ। আচ্ছা, তাহলে প্রথমে এখানে দেখে নাও যে এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটা এবং এই হাফ ত্রিভুজ এর বাদিকটা, এই ত্রিভুজ দুটো সদৃশকোণী, বা আমরা বলতে পারি এই ত্রিভুজটা আর এর ডান দিকটা সদৃশকোণী। তাহলে এই বড় ত্রিভুজটার সাথে এই PQR ত্রিভুজের বাদিকটাও সদৃশকোণী, আবার ডান দিকটাও সদৃশকোণী। যে কোনো একটা দিক নিয়ে কাজ করলেই চলবে। তাহলে ত্রিভুজ পি কিউ এ, ত্রিভুজ পি কিউ এ ও ত্রিভুজ এটা কিউ টি এস বা S Q T, S Q T এর তাহলে সদৃশকোণীটা প্রমাণটা প্রথমে দেখাতে হবে। তো এই কোণটা আর এই কোণটা বরাবর সমান, কারণ এটা লম্ব সমদ্বিখণ্ডক ছিল আর এটা পরে লম্ব টেনেছি, তাহলে এটাও নব্বই ডিগ্রি, এই কোণটাও নব্বই ডিগ্রি। এর নাম পি এ কিউ, কোণ পি এ কিউ সমান এই কোণের নাম টি এস কিউ, কোণ টি এস কিউ। তাহলে এই কোণ এবং এই কোণ পরপর সমান হলো।
তাহলে এই দুটো কোণ সমান। এরপরে এই কোণটা, এই যে ছোট ত্রিভুজটা আছে এর কোণ এটা, আবার এই যে বড় সাইজের ত্রিভুজটা এরও কিন্তু সেম কোণ। তাহলে এই কোণটা পি কিউ এ সমান কোণ এস কিউ টি, তাহলে দুটো কোণ সমান হলো এবং তাহলে অবশিষ্ট কোণটাও পরপর সমান হবে। অবশিষ্ট কোণ এটা, এর নাম এপি কিউ, এপি কিউ সমান এর অবশিষ্ট কোণ কিউটিএস, এটা কিউটিএস, কিউটিএস, তাহলে অবশিষ্ট কোণ পরপর সমান। তাহলে ত্রিভুজ দুটো সদৃশ কোণই হলো। অতএব ত্রিভুজ পিএ কিউ বা পি কিউ এ ও ত্রিভুজ এস কিউ টি পরস্পর সদৃশ কোণী। তাহলে যখন এই দুটো ত্রিভুজ পরপর সদৃশ কোণী, তাহলে এই দুটো ত্রিভুজের সদৃশ বাহুগুলি সমানুপাতি হবে, সদৃশ বাহুগুলি সমানুপাতি। তো তাহলে সদৃশ বাহু মানে কোনটা কোনটা দেখো, এই ছোট ত্রিভুজটার পি কিউটা এই বড় ত্রিভুজের কিউটির সাথে সদৃশ, ছোট ত্রিভুজের এই ছোট বাহুটা এই বড় ত্রিভুজের এই বাহুটার সাথে সদৃশ, ছোট ত্রিভুজের পিএ বাহুটা বড় ত্রিভুজের টিএস বাহুর সাথে সদৃশ। তাহলে এদের অনুপাত করলে সেই অনুপাত সমান হওয়ার কথা। তো তাহলে লিখবো কি পি কিউ, ছোট ত্রিভুজের এই বাহুটা পি কিউ, অতএব পি কিউ বাই বড় ত্রিভুজের কিউটি, তাহলে এটা সমান হবে এ কিউ, এই ত্রিভুজের ছোট বাহুটা A Q, A Q by এই বড় ত্রিভুজের ছোট বাহুটা অর্থাৎ কিউএস। আচ্ছা, তাহলে এ কিউ যেটা আছে, এ কিউ এটা অ্যাকচুয়ালি এখান থেকে লম্ব টানা হয়েছিল, এটা ছিল সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে লম্ব টানলে সেটা কিন্তু ভূমিকে সমান দুভাগে ভাগ করবে। আমরা প্রমাণ করতে পারি যে এই দুটো ত্রিভুজ পরপর সর্বসম, যার এই বাহু এবং এই বাহু পরপর সমান। তাহলে আমরা বলতে পারি যে এ কিউ এবং এ আর পরপর সমান, তাহলে এই এ কিউটা হচ্ছে কিউ আর এর হাফ, এই কিউ আর এর হাফ হচ্ছে কিউ এ। তাহলে কিউ এর জায়গাতে আমরা কিউ আর এর হাফ লিখতে পারি, তাহলে কিউ আর বাই টু আর কিউএস যেটা আছে, কিউএস কিউএসটা হচ্ছে PQ এর হাফ, কারণ PQ এর মধ্যবিন্দু এস বলা ছিল, তাহলে কিউএস এর জায়গাতে আমরা লিখতে পারি PQ বাই টু, মানে PQ এর হাফ। তো সমান দাঁড়ালো এখানে কিউআর বাই PQ, এই হাফটার জন্য একের দুই, আর এই নিচে দুইয়ের জন্য নিচে বাই দিয়ে দুই আছে, তাহলে এটা দুইয়ের এক, দুই দুই কেটে দিলাম, তাহলে এটা হলো কিউআর বাই PQ. এখানে দেখো PQ বাই কিউটি সমান কিউআর বাই PQ, তাহলে পেলাম PQ বাই কিউটি সমান কিউআর বাই PQ, এটা পেলাম। এখন যদি বজ্রগুণ করে দিই তাহলে এখান থেকে লিখতে পারবো যে PQ আর PQ গুণ করলে PQ স্কোয়ার সমান কিউআর এবং কিউটি গুণ করতে হবে, তাহলে কিউআর প্লাস কিউটি। তাহলে এটাই প্রমাণ করার ছিল, তাহলে এটা প্রমাণ হয়ে গেল। সুতরাং এখানে লিখব প্রমাণিত। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।